এখন সকালবেলা, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছেন? সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে আমি দুয়ার দিয়ে হাঁটাহাঁটি করতেছি। তা প্রায় দিনে আমি একটু দুয়ারে হাঁটাহাঁটি করি, যেহেতু ছেলেরা ঘুমায় থাকে, সবাই ঘুমায় রয়েছে। তা আমি ভাবলাম শুয়ে থাকবো না, এখন আর উঠে যাবো, একটু পরে ছেলেদের জন্য নাস্তা বানাতে হবে। তো দুয়ারে একটু হাঁটাহাঁটি করি, আর হাঁটাহাঁটি করলে শরীরটা ভালো থাকে। তা আজকে বেশ কিছুদিন পর একা একা ফিল হচ্ছে, মনের মধ্যে কীরকম যেন লাগতেছিল, ভাবতেছিলাম একা একা আর ভালো লাগে না। তাই একটু পরে আমি আমার শাশুড়িকে ফোন করব তাকে আসার জন্য, যেহেতু আমার দেবর এই বাড়ি ছেড়ে চলে গেছে অন্য বাড়িতে, আমার একা একা আর ভালো লাগে না, সেজন্য আসার জন্য আমি ফোন দেব।
আজকে মাশাআল্লাহ খুব সুন্দর রোদ উঠছে আকাশে, একদম চকচকে ফকফকে রোদ্র উজ্জ্বল একটি দিন। বাজার আমার রান্না বান্না প্রায় শেষ, এই যে নদীর মাছ রান্না করছি, এদিক দিকে গরুর কলিজি ভুনা করতেছি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আমার শাশুড়িকে ফোন করছি। আসসালামু আলাইকুম, আশা করতেছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন সকাল 10টা বাজে, 10টা 10-15 মিনিট হয়েছে এই সময়। আমার রান্না বান্না প্রায় শেষ। কয়েকদিন যাবত একা থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না, তাই আজকে সকাল ভোরবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরই আমি আমার শাশুড়িকে ফোন করছি যে আপনি আসেন, আমার একা একা তো আর ভালো লাগে না। আসলে অনেক মানুষের মধ্যে থেকে আমার অভ্যাস, এখন যেহেতু একদম একা হয়ে গেছি, ছেলেরাও মাদ্রাসায় থাকে, আমার আর একদমই ভালো লাগে না। সারাক্ষণ নানান টেনশন হয়, একা থাকতে থাকতে আর ভালো লাগে না। তাই আমার শাশুড়িকে ফোন করার সাথে সাথে চলে আসছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি আজকে। এখন আমি আমার শাশুড়ির জন্য রান্না করতেছি, কিছু চাল ভিজাইছি, একটু পর চিতই পিঠা বানাবো, পেপার ভর্তা বানাবো, ফির কলজিয়া ভুনা করতেছি, নদীর মাছ রান্না করছি। আজকে সারাদিন কি কি করি সাথেই থাকেন। এগুলো হচ্ছে মাইটা সার, এই সারগুলো শফিকুলের আব্বু আইনে রেখে গেছিলো। এখন আমি কিছু মরিচের চারার মধ্যে দিব, এই যে কোবা কাছে নিয়ে রেডি হয়ে গেছি, চলেন দেখাই। এই যে হচ্ছে মরিচের চারাগুলো মাশাআল্লাহ বাইসে গেছে। এই যে একটা, এটির মধ্যে চায়ের মুড়া দিয়ে এই যে টিটু টিটু করে খুই দে, এভাবে এভাবে সারগুলি দিয়ে দেবো। ঘরের পিছেও কিছু মরিচের চারা আছে, সবটির মধ্যে দিয়ে দেবো দেখি।
শসা গাছটা এই যে বেশ সুন্দর ছায়া গেছে, শসা গাছে বেশ সুন্দর ফুলও আসছে। এই যে শসা গাছও দিয়ে দেবো সার, দেখি সার দিয়ে দিলে গাছটা একটু ভালো আরও সুন্দর হয় কিনা। এখানে বেশ কিছু ফল, এগুলো হচ্ছে ড্রাগন ফল, এটি গাব ফল, এই যেটার মধ্যে লটকনা, আমাদের আমরুপালি, এই যে হচ্ছে একজোড়া স্যান্ডেল বাড়িতে পরার জন্য আনছি। আমার জুতাগুলি কুত্তায় ছিঁড়ে ফেলাইছে, এর লেগে একজোড়া জুতা আনছি। এই যে এখানে একটা টুথপেস্ট, চিনি, আটা, এই ফল টল এগুলি আনছি আজকে। আর এগুলো হচ্ছে আমার শাশুড়ির জন্য কিছু ঔষধ। আমার শাশুড়ি যেহেতু রোজা রাখছে, যে তার জন্য আমি লেবুর শরবত বানাইছি, ঠান্ডা পানির ব্যবস্থা করছি, 3-4 ধরনের ফলের ব্যবস্থা করছি। ও লটকনা না আছে, না লটকনা এগুলি খাক। আমি রান্না বসাইছি, রান্না করে চলেন দেখাই। এই যে রাত্রেবেলা আমি রান্না করতেছি, রান্না অবশ্য বিকালেই বসাইছিলাম। এই যে গরুর মাংস বোনা করছি, আর এই যে ভাত বসাইছি, ভাত তো বলকায় পড়ছে, আর দুধ জাল দিমু। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান পড়ে গেছে, আমার শাশুড়ি ইফতারি করতেছে। ছোট ছোট করে বানাইছি। এই যে বাচ্চাদের খাওয়ার জন্য রাত্রের নাস্তা হিসাবে মোগলাই বানাইছি। দেখেন মোগলাই ফুলছে কত সুন্দর, এত সুন্দর ফুলছে, ছোট ছোট করে বানাইছি। এই যে আরেকটা বানাইছি, এটাও ভাজুম একটু পরে। একদম ফুইলা কি সুন্দর ডুল ডুল হয়েছে সন্ধ্যার নাস্তা। এই যে আমি মুগলাইটা কাটছি, দেখেন এত মোসমোস হয়েছে, ফুলে সব এই যেগুলি জোর জোরে ফাইটে গেছে, সবগুলো উপরে থেকে আবার খাওয়া ফেলাইছে, এত মোসমোস হয়েছে। কাটপার যায় যেগুলি দেখেন একবার মোসমোস আছে। তো এই যে আরেকটা দিয়ে দিছি। ফ্রিজে আবার টমেটোর সস আছে, তো সস দিয়ে বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা এখন খেতে দেবো।
ঠান্ডা হয়ে গেছে দেখবো।
আর ফ্রিজে থাকলে তো ঠান্ডা হইবই, সস ফ্রিজে রাখলে ভালো থাকে। এই যে টমেটোর সস দিয়ে এখন আর দেবো, সস দিয়ে এখন মোগলাই খাওয়া হবে। ধরো ধরো লাগলে আবার দিও না। এই যে দেখেন মোগলাইগুলো আমি স্লাইস স্লাইস করে কেটে দিছি, খাবে। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে এইভাবে বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য। হোটেল রেস্টুরেন্টের চাইতে বাড়িতে খাওয়া ভালো। না না খাও, আর ফান খাও, শফিকুল খাও, তোমার দাদুরে দাও, খাও জোরে খাও, দাদুর দাও। থন মোবাইল রাখেন, খান।